করেছি, কিন্তু আমরা কি পেলাম? আমরা কিছুই পেলাম না। আমরা স্বাধীন হইলাম না। বিচার বিভাগ।
আজকে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের আর কিছু করার নেই। আমাদের দাবি দুইটাই, আমরা বিচার বিভাগীয় কর্মকর্তাদের ন্যায় কর্মচারী হিসাবে আমরা অন্তর্ভুক্ত হতে চাই এবং মন্ত্রণালয় ও হাইকোর্টের যে নিয়োগ বিধি আছে ওই নিয়োগ বিধির মধ্যে আমাদের যেভাবে আমরা প্রমোশন নিতে চাই। আমরা অনেক দিন যাবৎ এক পোস্টেই আমরা অবসর গ্রহণ করি, কিন্তু আমরা এভাবে তো আর চলতে পারি না। অন্যান্য বিভিন্ন সরকারি অফিসেও পদোন্নতির সুযোগ রয়েছে, কিন্তু আমাদের কোনো পদোন্নতির সুযোগ নেই। আমরা পদোন্নতি চাই, প্রতিটি পদের আমরা পদোন্নতি চাই এবং আমরা বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত হতে চাই। আমাদের এই দুইটি দাবি। আমরা ভবিষ্যতে আমাদের এই আন্দোলন কর্মবিরতি আরো বজায় রাখবো। আমাদের সিনিয়র সকল স্টাফদের সাথে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের একসাথে আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে যেটা হচ্ছে যে আমরা আসলে আজকে আমরা এই আন্দোলন শুরু করি নাই। আমরা বিচার বিভাগ পৃথক হয়েছে দুই হাজার সাত সালের পয়লা নভেম্বর। তো পৃথক হওয়ার পর থেকে, বিচার বিভাগ স্বাধীন হওয়ার পর থেকে, পৃথক হওয়ার পর থেকে আমাদের দাবি ছিল যে পৃথক সচিবালয় গঠন, তারপরে আমাদেরকে বিচার বিভাগের কর্মচারী হিসাবে অন্তর্ভুক্তকরণ। তা আমাদেরকে আমরা সকাল থেকে রাত পর্যন্ত, আপনারা অনেক সময় দেখেন, আপনারা আদালত প্রাঙ্গণে আসেন, আমরা সেই সকাল সাতটা আটটা থেকে আসি, আমরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করি। আমরা কার জন্য কাজ করি? আমরা বিচার প্রার্থী জনগণের জন্য কাজ করি। বিচার বিভাগের সুফল মানুষের দ্বার প্রান্তে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করি। আমরা বিচারকদেরকে সহযোগিতা করি। কিন্তু দেখা গেছে যে আমরা যে বিচারকদেরকে সহযোগিতা করি, বিচারক মহোদয়গণ জুডিশিয়াল ভাতা সহ বিচারিক সমস্ত বিচার বিভাগীয় স্বাধীনতা পান, সব ধরনের মানে অধিকার ওনারা পাচ্ছেন। কিন্তু আমরা কি করি? আমরা আমাদেরকে গভর্নমেন্ট বিচার বিভাগের কর্মচারী হিসাবে আমাদেরকে স্বীকার করে না। আমাদের যে ইয়ে যেটা প্যাটার্ন, যেটা আমাদের প্যাটার্নটা হচ্ছে আমরা সংস্থাপন মন্ত্রণালয়ের মানে ডিসি অফিসের স্টাফ, তা আমরা ডিসি অফিসের স্টাফ হয়ে এখানে কাজ করি। একইভাবে ডিসি অফিসের যারা স্টাফ, যারা কাজ করে ডিসি অফিসে, জেলা জেলা প্রশাসকের অফিসের সব ইয়েতে, উনারা আমাদের যে সমপর্যায়ের যারা গত পাঁচ বছর বা ছয় বছর আগে আপনার জানা আছে, আপনারা দেখেছেন ওরা কলম বিরতি করেছে, কর্মবিরতি করেছে, অনেক আন্দোলন করেছে। এর ফলে কি হয়েছে, উনাদেরকে প্রমোশন দিয়ে দিয়েছে।
আমাদের আন্দোলন হচ্ছে আজকে এতদিন যাবৎ বিচার বিভাগ পৃথকীকরণ হয়েছে, কিন্তু আমরা এর কোনো বেনিফিট পাচ্ছি না। আর এই বেনিফিটের জন্য আমরা এত কষ্ট করছি, কিন্তু আমাদের বেতনগুলো বৃদ্ধি পাচ্ছে না, পদোন্নতি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
প্রথম দফা হলো জুডিশিয়াল সার্ভিসের অন্তর্ভুক্ত করা, আমাদেরকে বিচার বিভাগের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়া, এটা হলো আমাদের এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হলো উচ্চতর আদালত, মহামান্য হাইকোর্ট বিভাগ এবং মন্ত্রণালয়ের নিয়োগ বিধি অনুযায়ী আমাদের জন্য এক ও অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন করে স্বয়ংক্রিয় পদোন্নতির ব্যবস্থা করা। এই
প্রথম দাবি হচ্ছে আমাদের যে আমাদেরকে বিচার বিভাগের অধীনে নিয়ে আসতে হবে এবং এই জুডিশিয়ারির অধীনে আমাদেরকে বেতন ভাতা দিতে হবে। আমাদের যে নিয়োগ বিধি আছে বর্তমানে সেটা অত্যন্ত বৈষম্যপূর্ণ। মাননীয় জেলা জজ আদালতে একরকম, সিজেএম আদালতে একরকম, মাননীয় হাইকোর্টে একরকম, মন্ত্রণালয়ে একরকম, কিন্তু আমরা সবই একই জায়গায় কাজ করি। এই বৈষম্য দূরীকরণের জন্য আমরা বারবার স্মারকলিপি দিয়েছি। আমরা আশা করেছিলাম যে ইতিমধ্যে যেহেতু সরকার বৈষম্য বিরোধী সরকার আছেন, আমাদের দাবিগুলো অচিরেই পূরণ হবে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি আমাদের দাবি আদায়।
দিনব্যাপী করতে পারতাম, কিন্তু জনগণের বিচার প্রার্থী জনগণের কথা মাথায় চিন্তা রেখে আমরা সেটি আড়াই ঘন্টা দুই ঘন্টা কর্ম।
আমাদের সকলের প্রাণের দাবি, আপনারা দয়া করে সবাই বসেন, বসে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদের এই দাবির পক্ষে আপনারা সংহতি প্রকাশ করেন।
দেখা যায় না, বসেন আপনারা।
আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমাদের দাবির জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।